আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। এখানে bdnews24.com-এ একটি নিউজ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে জুলাই ঘোষণাপত্র দিয়ে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে, হাসানাত। খবরে বলা হয়, জুলাই ঘোষণাপত্র এর মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা বলেছেন গণ আন্দোলন নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে তুলে ধরে তার কবর রচনা করার ঘোষণা দিয়েছেন তিনি। রোববার রাজধানীর বাংলা মোটরে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে হাসানাত আবদুল্লাহ বলেন, এরই মধ্যে ঘোষণাপত্রের খসড়া বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে। সবাইকে সঙ্গে নিয়ে 31 ডিসেম্বর এই ঘোষণাপত্র পাঠ করা হবে। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রে আমরা আরও আগে দেওয়া উচিত ছিল মন্তব্য করে তিনি বলেন, মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে, সেই প্রত্যাশা বাস্তবায়ন করতে আগামী 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আগামীর বাংলাদেশ ঘোষণাপত্র জুলাই প্রোক্লেমেশন উপস্থাপন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, জনগণ কেমন বাংলাদেশ চায়, আগামীর বাংলাদেশ কেমন হবে তা এই ঘোষণাপত্রে থাকবে। এখানে মানুষের ভোটাধিকার নিশ্চিত সহ জনগণের অধিকারের কথা তুলে ধরা হবে। এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী ৭২-এর সংবিধানকে কবর রচনা করা হবে। শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও আন্দোলনের সমর্থক নাগরিকদের নিয়ে গড়া সংগঠন জাতীয় নাগরিক কমিটির নেতারা নিজেদের ফেসবুকে 31 ডিসেম্বর নিয়ে পোস্ট দেন। এসব পোস্টে ওই দিন কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েতের ইঙ্গিত দেওয়া হয়েছে। সেদিন জুলাই গণ আন্দোলন ঘোষণাপত্র উপস্থাপনের খবরও এসেছে সংবাদ মাধ্যমে। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে গত জুলাই মাসের শুরু থেকে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিকতা গড়ে ওঠে গণ আন্দোলনে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আন্দোলনের সময় সহিংসতায় হাজারের বেশি মানুষ প্রাণ হারায় বলে আন্দোলনকারীদের তরফ থেকে বলা হচ্ছে। ক্ষমতার পালাবদলের পর হত্যা, গণহত্যা অভিযোগে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ কয়েকজন মন্ত্রী, এমপি, দলের শীর্ষস্থানীয় নেতা, সাবেক পুলিশের আইজিপি, সেনা কর্মকর্তার বিচার চলছে।
সন্ত্রাসী সংগঠন হিসাবে ইতিমধ্যে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। অক্টোবরে রাষ্ট্রপতির অপসারণ আন্দোলনের সময় প্রোক্লেমেশনের পর রিপাবলিকের দাবি জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ৭২-র সংবিধান বাতিলের দাবিও ছিল তাদের। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, বিপ্লবের ঘোষণাপত্রে আরও আগেই দেওয়া প্রয়োজন ছিল, তবে রাষ্ট্রকে এগিয়ে নিতে বিভিন্ন সেক্টর থেকে সহযোগিতা পাওয়া যায়নি। তিনি বলেন, বিগত যেসব ব্যবস্থা মানুষ গ্রহণ করেনি এবং নতুন যেসব ব্যবস্থা চালু হবে তার মধ্যে পার্থক্য হিসাবে এই ঘোষণাপত্রে বাংলাদেশের একটি দলিল হয়ে থাকবে। যারা দেশ পরিচালনা আসবেন তাদের এই ঘোষণাপত্রে তাদের জন্য একটি নিদর্শক হিসেবে থাকবে। জুলাই অভ্যুত্থানের আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্রের উপস্থাপনের জন্য শহীদ মিনারে মঙ্গলবার আয়োজিত অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ ১৫৮ জন সমন্বয়ক শপথ গ্রহণ করবেন। এই অনুষ্ঠানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানোর কথা রয়েছে। ঘোষণাপত্রে ঔপনিবেশিক ব্রিটিশ শাসন থেকে মুক্তির ১৯৪৭ সাল, এরপর ৬৯-এর গণ অভ্যুত্থান, পাকিস্তান থেকে মুক্তির ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান, ২৪-এর গণ অভ্যুত্থান প্রভৃতি বিষয়সহ বাংলাদেশ রাষ্ট্রের সকল আন্দোলন সংগ্রাম স্থান পাবে। একই সঙ্গে জন আকাঙ্ক্ষাকে স্থান দেওয়ার কথা বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ছিল হাসনাত আবদুল্লাহর সংবাদ সম্মেলনের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।